আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? একটু তাড়াতাড়ি চলে এসো, একটু কথা বলার জন্য আমি চলে এলাম তোমাদের সঙ্গে রাত্রে কথা বলার জন্য। সময় ফাঁকা আছে দেখে বসে আছি, আসো সবাই আসো, একটু ভালোবাসার গল্প নিয়ে এসেছি, সবাই একটু চলে আসো ফাস্ট ফাস্ট। আমার আওয়াজ তোমার ওখানে পৌঁছতে পারছে? একটু সবাই জানাবে। সবাই, সবাই, সবাই কে কোথায় আছো একটু খুব তাড়াতাড়ি, কে কোথায় আছো একটু খুব তাড়াতাড়ি চলে আসো। কে কোথায় আছো একটু খুব তাড়াতাড়ি চলে আসো।